জানি না, তবে সুব্রত দার সাথে দুজন এসেছিলেন, উনি এসেছিলেন।
এত ছোট বই কোনোদিনের জন্য দেখিনি, মানে আমার দেখতেই খুব সুন্দর লেগেছে। তো মানে ভেতরটাও আশা করি খুব সুন্দরই হবে। আমি বাংলাদেশি বই এমনি পড়তে খুব পছন্দ করি, আশা করি গল্পটা অনেক সুন্দর হবে।
কাজের থেকে মানে কাজটা ভেতরে সেভাবে দেখা হয়নি, কিন্তু টোটাল প্রোডাকশনটা ভালো, ওই জন্য নিলাম। মানে আগে দেখেছি বইটা আমি, মানে ফেসবুকে দেখেছি। হ্যাঁ, মানে ওই মিনিয়েচার ভার্সন তৈরি করাটা খুব ডিফিকাল্ট, তো ভালো বানিয়েছে, মানে ভালো আইডিয়াটা ছিল।
এখন পর্যন্ত আমাদের আজকে দশম দিন মেলা চলছে। আমি দশম দিনের মেলাতে অলরেডি এটা 200 প্লাস সেল করে ফেলেছি অলরেডি, এবং আমাদের কাছে এখনও পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। এটা হচ্ছে আমাদের যে সেলটা হয়েছে, এটা হচ্ছে খুচরা সেল হিসেবে হয়েছে। এখন পর্যন্ত কোনো পাইকারি সেল যায়নি। পাইকারি সেলগুলো তো আপনাদের ম্যাক্সিমামই আপনার কলেজ স্ট্রিটে যারা দোকানদার আছেন তারা এসে কালেকশন করে নিয়ে যান, তারা এখনও আসেননি ওরকমভাবে। তো ওই সেলটা হলে দেখা যায় আরও আমরা পর্যাপ্ত পরিমাণ সেলটা দিতে পারবো, কিন্তু বই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল অনেক আছে। আর এটার একটা সেকেন্ড পার্ট বেরিয়েছে, সেকেন্ড পার্টটা এখন আমরা হাতে পাইনি। এটা ফেব্রুয়ারি 1 তারিখ থেকে, যেহেতু আমাদের বাংলাদেশে একটা মেলা আছে 21শে ফেব্রুয়ারির যে উপলক্ষে যে মেলাটা হয়ে থাকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হয়, সেটা সেই সময় আমাদের ওই সেকেন্ড পার্টটা আপনার এখানে মানে রিলিজ করা হবে।